মুরব্বীদের এগুলো খবর নেওয়া দরকার। কিশোর গ্যাং, এই কিশোর গ্যাংকে কিভাবে আমরা সৎ পথে, ভালো পথে আনবো? এদের মা বাবারা যদি সচেতন না হয়, কিন্তু এই কিশোর গ্যাংরা একদিন মা বাবার জন্য বিষাক্ত সাপে পরিণত হবে। আজকে একটা খবর, কালকে রাত্রে একটা খবর দেখলাম, ইংলিশ মিডিয়ামের এক ছাত্রী মা এবং বাবার বিরুদ্ধে মামলা করেছে। নাউজুবিল্লাহ বলেন। ইংলিশ মিডিয়ামের এক ছাত্রী, বয়স তার 14, 15, 16, মা এবং বাবার বিরুদ্ধে মামলা করেছে। কি করেছে? বলে যে আমার মা এবং বাবা সবসময় আমাকে শাসন করেছে। নাউজুবিল্লাহ বলে। আমার উপর তারা নির্যাতন করেছে, তারা আমাকে প্রতিপক্ষ মনে করেছে। নাউজুবিল্লাহ। কোন মা এবং বাবা সন্তানকে কখনো এরকম প্রতিপক্ষ মনে করতে পারে না। হয়তো সন্তানের কল্যাণের জন্য, সন্তানের সংশোধনের জন্য, চরিত্র ঠিক করার জন্য একটু শাসন করেছে, বকাঝকা করেছে, কিন্তু সেই মেয়ে ইংলিশ মিডিয়ামে ওভার স্মার্ট, ওভার আপডেটেড, একেবারে অত্যাধুনিক, প্রগতিশীল, সে মেয়ে হাইকোর্টে গিয়ে মা এবং বাবার বিরুদ্ধে মামলা করেছে। এই মা এবং বাবার জীবন কি সফল না ব্যর্থ? ব্যর্থ। এই মা বাবা কিভাবে নিজেকে সান্ত্বনা দিবে? কার জন্য কি করেছে, কাকে পেটে ধারণ করেছে, আর কোন বাবা কোন মেয়ের জন্য নিজের রক্ত মাংস পানি করে এই মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়িয়ে, সেই মেয়ে আজকে যখন কথা বলতে শিখেছে, এখন মায়ের বিরুদ্ধে কথা বলতেছে, বাবার বিরুদ্ধে কথা বলতেছে। আল্লাহ, এই সমাজ কখন আর ভালো পথে ফিরে আসবে আমরা জানি না। বড় আফসোস লাগে, বড় কষ্ট লাগে। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে হেফাজত করুন। এই যে অঘটনগুলো ঘটছে, এগুলো নিয়ে আমাদের সচেতন হওয়ার দরকার আছে। প্রয়োজনে এই অবাধ্য সন্তানগুলোকে নিয়ে একটা কাউন্সিলিং সেল তৈরি করেন। যে সমস্ত সন্তানেরা কিশোর গ্যাংয়ের অ্যাক্টিভ সদস্য হয়ে গেছে, সব সময় অস্ত্রের ঝনঝনানি, অস্ত্র নিয়ে খেলাধুলা করছে, চাকু ছুরি নিয়ে, এটাকে দামা বলে, দামা নিয়ে খেলাধুলা করছে, তাদেরকে কিভাবে আমরা ভালো পথে আনবো, এটা নিয়ে একটা কাউন্সিলিং এর ব্যবস্থা করেন। কাউন্সিলিং এর মধ্যে একজন ডাক্তার নিতে পারেন, একজন সমাজের আলোকিত মানুষকে নিতে পারেন, একজন মসজিদের খতিব সাহেবকে নিতে পারেন। ইসলাম কি বলে, ডাক্তারের সাইকোলজিক্যাল ডিপার্টমেন্ট কি বলে, একজন সমাজের সফল ব্যক্তি তাকে দেখে অনুপ্রাণিত হতে পারে। এই সফল ব্যক্তিটাকে যদি তাদের সামনে উপস্থাপন করা হয়, তার কথা শুনে হয়তো বা তারা মোটিভেটেড হতে পারে। একজন খতিব সাহেব ইসলাম কি বলে, এই যে কিশোর গ্যাং, বিভিন্ন ধরনের অপরাধ, এটার পরিণাম কি হতে পারে? আমরা তো জুমাতে বলছি, এগুলোতে কাজ হচ্ছে না, আরো বেশি পাওয়ারফুল মেডিসিনের দরকার আছে, থেরাপির দরকার আছে। তখন আপনি তাকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই ধরনের অপরাধের পরিণাম, শাস্তি কি হবে, জীবনটা আসলে কি, জীবনের পরে কি হবে, এই দর্শনটা যখন তার মাথায় আপনি ঢুকাইতে পারবেন, সেট আপ করতে পারবেন, হতে পারে সে তার ওই খারাপ জগৎ থেকে ফিরে আসতে পারে। এগুলো আমাদের সচেতন হওয়ার দরকার। সর্বপ্রথম পরিবারে সচেতনতা সৃষ্টি করতে হবে। 2 নম্বরে সমাজের লিডিং পর্যায়ে আমাদের মুরব্বী যারা আছেন, মুরব্বীদেরকে এই বিষয়ে সজাগ থাকতে হবে এবং আমাদের সন্তানগুলোকে পড়ালেখা শিক্ষা দীক্ষায় আর একটু অগ্রসর করার চেষ্টা করতে হবে। ইসলামী শিক্ষা, কোরআন হাদিসের জ্ঞান, এগুলো শিক্ষা দিতে হবে। এই যে আমাদের মসজিদের মাহফিলে 4 দিন ব্যাপী মাহফিল হয়েছে, আপনি বাবা তো আসেন নাই, আপনি বাবা যদি সন্তানটাকে নিয়ে মসজিদে মাহফিল আসতেন, আপনারা এখন বলেন মাহফিল দিয়ে কি হবে? এই মাহফিলে তো একটা, এটা কাউন্সিলিং সেন্টার, এই মাহফিলে একটা কাউন্সিলিং সেন্টার। যারা নেশা করে তাদেরকে বিভিন্ন সেন্টারে নিয়ে যাওয়া হয়, কাউন্সিলিং করা হয়, পরামর্শ দেওয়া হয়, তাদের মন মানসিকতা পরিবর্তন করার জন্য বিভিন্ন রকম পরামর্শ, বিভিন্ন রকম কৌশল দিয়ে তাদের মনকে ওই নেশার জগৎ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। এই যে মাহফিল হচ্ছে, আল্লাহ এবং রসুলের কোরআন হাদিসের যে কথা হচ্ছে, সে কথার ভিতরে আমাদের যে বিষয়ভিত্তিক আলোচনা হচ্ছে, আপনার শিশুকে, সন্তানকে আপনি একজন ইসলামিক স্কলারের সে কাউন্সিলিং পরামর্শমূলক কথাগুলো যদি আপনার সন্তানের কানে আপনি পৌঁছাইতে পারেন, হতে পারে হেদায়েত যদি অন্তরে থাকে, কপালে যদি হেদায়েত থাকে, একটা কথা দিয়ে আপনার সন্তানের জীবন পরিবর্তন হতে পারে। কথা কি ঠিক? তো আমরা তো গুরুত্ব দেই না। আপনি বলি যে এই যে মাহফিল দিয়ে আসলে কি হবে, কিছুই তো হচ্ছে না মাহফিল দিয়ে। মাহফিল যদি না হতো, এই জুমার আলোচনা যদি না হতো, তাহলে এই সমাজ আরো বেশি ধ্বংস হয়ে যেত। ঠিক কিনা বলেন? এই কিছু মানুষ নামাজ দোয়া পড়ে, কিছু মানুষ দিন ধর্মের কাজ করে, কিছু মানুষ কোরআন হাদিসের খেদমত করে, কিছু মানুষ মাহফিল এগুলো নিয়ে আছে বলেই এই সমাজটা এখনো এতটুকুন ভালো আছে, না হলে এই সমাজ বহু আগেই ধ্বংস হয়ে যেত। ঠিক কিনা বলেন? অতএব এই যে মাহফিলগুলোকে গুরুত্ব দেন, জুমার আলোচনাটাকে গুরুত্ব দেন, পাঁচ ওয়াক্ত নামাজকে গুরুত্ব দেন।